যে কোনো জায়গায় সফর করতে সময় আগে কোনো গরিব, এতিম, অসহায় মানুষ অথবা আল্লাহ পাকের ঘর মসজিদ অথবা মাদ্রাসায় অথবা এতিমকে কিছু হাদিয়া অথবা কিছু দান সদকা করে যান, দেখবেন পথিমধ্যে আপনি কোনো বিপদ আপদের সম্মুখীন হবেন না। আপনি যদি বেশি বেশি পরিমাণে আপনার সামর্থ্য অনুযায়ী দান সদকা করার চেষ্টা করেন, গরিব মানুষকে বেশি বেশি খাওয়ানোর চেষ্টা করেন, দান সদকা করেন, দেখবেন আপনার উপর হঠাৎ করে যে কোনো মহা মুসিবত এবং বিপদ আপদ আসবে না। এই আমলটা যদি আপনি সবসময় জারি রাখতে পারেন। বর্তমানে আপনি দেখবেন মানুষের মধ্যে কিন্তু মানবতা নাই, কারণ কোনো মানুষের মধ্যে যদি মানবতা না থাকে তাহলে তাকে কিন্তু প্রকৃত মানুষ কখনোই বলা চলে না। এজন্য আগে মানবতা প্রয়োজন। আপনি কিভাবে রুহানি শক্তি হাসিল করবেন? কারণ আপনার প্রত্যেকটা দোয়া কবুল হওয়ার জন্য, প্রত্যেকটা আমল আল্লাহ পাকের দরবারে কবুল হওয়ার জন্য, প্রতিটি কাজে সাকসেসফুল হওয়ার জন্য রুহানি শক্তির অত্যন্ত প্রয়োজন। কারণ রুহানি শক্তি ছাড়া আপনি কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না। সেজন্য আপনি রুহানি শক্তি অর্জন করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে এশার নামাজের পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, 2 রাকাত নফল নামাজ পড়বেন। পড়ার পরে আপনি জায়নামাজের মধ্যে বসে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এই আল্লাহ পাকের নামটা 500 বার করে পাঠ করতে থাকবেন। 40 দিন পর্যন্ত পাঠ করবেন। এরপরে দেখবেন আপনার শরীরের মধ্যে রুহানি একটা শক্তি এসে যাবে। এরপর থেকে আপনি যতটা কাজ করবেন প্রত্যেকটা কাজে সাকসেসফুল হবেন ইনশাল্লাহ। আপনি একটু লক্ষ্য করে দেখবেন, যত মিষ্টি মিষ্টি কথা বলার মানুষ রয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে প্রতারণা এবং বাটপারি রয়েছে। কারণ মিষ্টি কথার মানুষগুলোই সবচাইতে দুষ্ট হয়ে থাকে।
একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, এই জিনিসটা সবসময় লক্ষ্য করে দেখবেন, অযোগ্য লোক সবসময় সফল ব্যক্তিদের সমালোচনা করে থাকে।
কোনো মানুষ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে 19 বার করে বিসমিল্লাহির রহমানির রহিম এটা পাঠ করে, তাহলে জাহান্নামের ফেরেশতা আছে 19 জন। জাহান্নামকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 19 জন ফেরেশতাকে নিযুক্ত করেছেন। কেউ যদি 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, তাহলে জাহান্নামের এই 19 জন ফেরেশতা থেকেই সে হেফাজতে থাকবে, অর্থাৎ জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে। অর্থাৎ এই আমলটি আপনি প্রতিদিন করতে থাকুন। এর সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ অত্যন্ত জরুরি।